So hey good morning guys, welcome back another new vlog. আর আজকে ভিডিওটা দুপুর বারোটা থেকে শুরু করছে, হয়তো দেখে না মনে হতেই পারে।
আকাশের ভাবটা পুরো একদম অন্ধকার অন্ধকার।
আর আজকে এতটা পরিমাণে শীত পড়েছে গাইস, কি বলবো। আজকে হলো মকর সংক্রান্তি, মানে পৌষ মাসের শেষ দিন, না যাই হোক কি একটা বলে আর কি। অনেক দিন হয়ে গেলো ভিডিওটা ইন্ট্রো দেওয়া হয় না, চলো আমার ইন্ট্রো দিয়ে আজকে vlogটি শুরু করা যাক। সো হে গাইস, কি খবর? আমি হলাম আকাশ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল bisakto vlog। তো বেশি কথা নয়, চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
ও যেটুকু জানি তোকে মানি, যেটুকু জানি তোকেই টানি, কাছাকাছি তো চলে যাই।
বল কি
মরে মরে মায়ে মায়ে মরে মায়ে মরে
গান করতো?
পিয়া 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 দিদি নুন কপাম পিকা তিলালি মুলতি কিতবদালা।
হুম
Nimda, Dozras tell me.
ঠিক আছে, এখন বাড়ির দিকে যাই, কারণ রাস্তা দিকে ঘুরে যাচ্ছিলাম। আমাদের বাড়িতে জানিস কি হচ্ছে আজকে? আজকে আমাদের বাড়ি পিঠে করবে। তোদের বাড়ি পিঠে করবে না?
হ্যাঁ
তোদের পিঠে করে না? যাক, আমাদের বাড়ি আজকে পিঠে করবে আজকে। আয় তোদের সবাইকে দেবো, আয় আয়। কি দিছে? যাবে না বাড়ি যা, তোরা বাড়ি চলে যা, আবার পরে আসবি।
তুই লিখা মিথ্যে কথা বললি কেন?
হ্যাঁ কি বললাম তোদের? কি বল মিথ্যাটা কি বলেছি?
মিথ্যে কথা বললি কেন? আমরা খেলতেছিলাম দেখি না
জামা প্যান্ট ঠিক কর, জামা প্যান্ট ঠিক কর, একটা ভালো করে একটা ভিডিও করবো। ঠিক করেছিস সব? ঠিক কর, জামা ঠিক কর। হিরো হিরোর জন্য লাগে।
নে।
এটা আবার কেমন স্টাইল? এখন একটু মাঠের দিকে যাবো। আর যে সিনেমেটিক শটগুলো দেখলাম আমার এই ভাই তুলে দিল, ঠিক আছে, ভালো সিনেমেটিক শট নিয়ে দেয়, মানে মানে দেখিয়ে টেখিয়ে দিই, তাও ও ভালো শ্যুট করে। আমার মাঝে একটা ইচ্ছা ছিল যে অ্যালবাম ভিডিও শ্যুট করা, তোমরা তো অনেকে মিনি ব্লগে দেখেছো। তার জন্য আমি বন্ধুর আইফোনে ভিডিও শ্যুট চালু করি, মানে শ্যুট কয়েকদিন করেছিলাম, মানে একটা দিন না দুটো দিন আমি শ্যুট করেছিলাম কোনো রকম। করার পরে বন্ধু যেহেতু ব্যস্ত ব্যস্ততার কারণে বন্ধু, তারপরে আমি বাকি শ্যুটগুলো করতে পারি। এখন আমি ভাবছি যেহেতু আমার ভাই বেশ ভালোই ক্যামেরা ট্যামেরা করে দেয়, আমার মানে ভিডিও টিডিও ধরে দেয়, আমার মোবাইলে মোটামুটি মানে ক্যামেরা, ঠিক আছে, তাই জন্য ভাবছি যে ভাইকে দিয়ে আমি একটা অ্যালবাম শ্যুট করাবো। আমার যেহেতু টুকটাক সিনেমেটিক শট, এমনি অ্যাঙ্গেল ট্যাঙ্গেল আমি যেমন যেমনভাবে বলি ও তেমন তেমনভাবে করে দেয়, ও ভালোই করে আর কি। তাহলে ভাবছি যে করবি তো নাকি?
হ্যাঁ।
মানে ও যখন রাজি হয়ে গেছে তাহলে আমাদের অ্যালবাম শ্যুটটা হচ্ছে, মানে পরীক্ষাটা যতদিন না হচ্ছে ততদিন আমি কিছু করতে পারছি না, পরীক্ষাটা হবে দেন তারপরে বাকি শ্যুটগুলো নেবো। মাঠে না আলুর চাষটা মানে হয়, দেখেছো? এই দেখো মাঠে আলু, এই দেখো বস্তা বস্তা করা আছে এদিক দিয়ে। আমার সাথে এসে এসে আলু তোলা শুরু হয়ে গেছে, দেখো আলু নেই আর। বুনুটা বলছে কি সকালবেলা মানে মাঝে পিকনিকের ভিডিওটা আপলোড করেছি, পিকনিকের যে ভিডিওটা আপলোড করলাম আগের দিন তোমরা যেটা দেখেছো ওইটা নাকি দেখেছে বলছিলাম আমাকে। না ইউটিউবে যখন ভিডিও আপলোড করি সর্বপ্রথম আমার এই যে বাড়ি যে বোন, ঠিক আছে, বোনরা, ওই যে ওই বোনরা, মানে পাড়া প্রতিবেশী পাড়ার যে বোন টোন আছে, ঠিক আছে, ওরা আগে দেখে আমার ভিডিও সব থেকে। আলু তুলছি দেখি দেখি, ও বাবা হয়েছে।
উড়েছে কেন? যা দেবো চা দিলে মনে নো।
ও গাইস কত লোক আলু তুলতে এসছে, মানে আলু কুড়াতে এসছে এই মাঠে।
কটা আলু পেয়েছিস তুই? কি হলো ওটা ভালো না? কি দেখি কটা আলু পেয়েছিস তুই? পেয়েছিস? ও এই যে ঝুড়িতে আলু কত পেয়েছে, একটা আলু একটা। ফোন দিব আলু তুলতে এসে লেগেছে আমার সাথে আসলি তুই ভিডিও করার জন্য, আর এসে আলু তোলা শুরু করে দিছে। তো গাইস দেখতে পাচ্ছ আলু। হাই আর পাবি না আলু, চ বাড়ি চ, বাড়ি যেতে পারবি তো নাকি? বাবারে কি লিপে ঠান্ডা লাগছে মাঠের মধ্যে। হ্যাঁ হ্যাঁ বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে চ। ও ওরা বাড়ির দিকে চলে গেছে আর আমি ফা ফা দাঁড়িয়ে আছি। আলু রাখা আছে এই যে চারিদিক দিয়ে ছড়ানো আছে আলু এই মাঠে, এই মানে বস্তা বস্তার দিকে করে দিয়েছে। মাটিতে যেগুলো ফেলা আছে না ওগুলো পরে সবকিছু এক জায়গায় জড়ো করে বস্তায় করে নিয়ে যাবে। চ বাবা গো, আমাদের এদিকে মানে আলুটা মানে বেশি, আলু মানে এই সময় কিনতে হয় না, তাই না? তাই তো তুই আলু তুলছিস এবার?
গেছিলাম একদিন, দাও তিন ব্যাগ নিয়েছিলাম, তারপর তা তুলে দিয়ে
হ্যাঁ তিন ব্যাগ আলু তাই। যাই হোক ভালো হয়েছে, বাড়ির দিক যাই। আজকে হলো পিঠে খাওয়া, ঠিক আছে? আজকে সবাই মিলে আমরা পিঠে খাবো। সন্ধ্যাবেলায় চাল মাল কুটছে বাড়িতে, ঢেকিতে কোটে নাকি অনেক জায়গায়, ঠিক আছে? আমাদের এদিকে যেহেতু ঢেকি নেই, মেশিনেও ভাঙায় বা কেউ কেউ আছে বাড়িতেও ই কোটে, আবার ঢেকিতে করলে নাকি মানে স্বাদ হয় বেশি বাড়িতে বা হাতে করলে, মেশিনে করলে নাকি অতটা স্বাদ হয় না।
সর্ষে ক্ষেতের মধ্যে দাও ছবি তুলি।
হ্যাঁ সর্ষে গাছের মধ্যে ঢোক ছবি তুলি।
কি আবেশ তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা, সে যে পথ চলে বুকে ঝড়।
অনেক মাঠের ভিউ দেখালো, এখন আবার বাড়ির দিকে যাই। মাঠের ভিউ অনেক দেখালাম, কেমন কি জানি না তোমাদের কেমন কি লাগছে। আর মাঠের ভিউটা ভালো লাগছে নাকি একটু কমেন্টে জানাও। যদি বলো যে এইসব মাঠ টাট কোনদিন না দেখাতে, তাহলে আর কোনোদিনও দেখাবো না ভিডিওতে, আমি দেখাবো না। যাই হোক আজকে একটু দেখালাম তোমাদেরকে মাঠে, মানে আলু তুলছিল তো ওই দাদুর জমিতে, তাই জন্য একটু গেছিলাম, যে একটু তোমাদেরকে জন্য একটু শেয়ার করলাম। ঘরে নাকি আমার জন্য কি যেন পিঠে নিয়ে এসছে, মানে পাশের বাড়ি কাকের থেকে বললাম যেটা, কই দেখা যাক। এবার কি ওই রান্নাঘর দরজাটা আটকাই দে। প্রথমে তো আমি ভাবছিলাম যে এটা রোদ উঠবে তারপরে খাবো, বারোটা বেজে গেছে প্রায় একটা বাজতে যাই, ঠিক আছে, এখনও রোদ ওঠেনি। তার মানে মনে হয় না যে আজকে আর রোদ উঠবে। আপাতত আগে খেয়ে দেখি কেমন হয়েছে। মিষ্টি না হলে আমার এটা ভালো লাগে না। না মিষ্টি হয়েছে ভালো, বেশ ভালো লাগছে। এদিকে খাবার খাচ্ছিল আর এটা এর মধ্যে ছিল, এর মধ্যে কি একটা জিনিস আছে, চলো খুলে দেখি এটা, চলো খুলে দেখি আগে। লজেন্স নাকি খাওয়ার জিনিস?
খাওয়ার জিনিসই ছিল একটা, আর যাক আমি এসে খেললাম।
A few moments later.
এইমাত্র আমার কল আসলো এখনই যে আমার অর্ডারটা চলে এসেছে, মানে আমি একটা জিনিস অর্ডার করেছি, এটা তোমরা জানো না, আজকে তোমাদের সেটা দেখাবো, মানে আনবক্সিংও করে দেখাবো না। আমার আগের দিনে একটা অর্ডার আছে আর এবং আজকে একটা অর্ডার, মানে আগের দিনের অর্ডারটা আমি আনবক্সিং করিনি যেহেতু ওটা রেখে দিয়েছি, আর আজকে যে অর্ডারটা আসছে সেই দুটো একসাথে আনবক্সিং করা হবে। আমার বাড়ির সামনে আসছিলো, বাট আমি তাকে বলেছি সামনে দাঁড়াতে, আমি একটু যাচ্ছি, মানে বৌদির বাড়ির ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি সেখানে যাব এবং অর্ডারটা নেবো। এই সময় যে আসলে আমি বাড়িতে বসে ভিডিওটা এডিট করছি, মানে অর্ধেক এডিট হয়েছে, আজকে হয়তো মিনি ব্লগটা এডিট করা হবে না, লং vlog যেহেতু আপলোড করেছি তো মিনি ব্লগটা আর হয়তো হবে না। যাক গাইস, ফাইনালি আমার অর্ডারটা আমি হাতে পেয়ে গেছি। আর এটার মধ্যে কি আছে যেটা তোমরা বাড়ি যাবো আনবক্সিং করবো, তারপরে তোমরা দেখতে পাবে। আনবক্সিং করবো, আর বাড়িতে একটা আছে ওটাও আনবক্সিং করবো। বাড়িতে আছে কি বলে দিচ্ছি, বাড়িতে যেটা না থাক বলবো না, পরে একবার আনবক্সিং করবো তারপরেই বলবো। তো যাই হোক গাইস, এখন আমি এই বক্সটা আনবক্সিং করতে চলেছি, আর এটার মধ্যে কি আছে যেটা এটা ওপেন করার পরে তোমরা দেখতে পাবে। যাক, এটাকে এখন আনবক্সিং করবো, তার জন্য আমি এই চাবিটা নিয়েছি গাড়ির, এখান থেকে কেটে দিই চাবিটা। এর মধ্যে ছিল হলো দুটো লাইট, যে এই লাইট একটা লাইট, এই একটা লাইট। এটাকে এখন খুলে দেখাবো, খুলে জ্বালিয়েও দেখাবো তোমাদেরকে। ওদে এই যে তোমার জন্য গিফট, আর বৌদি ঘুমাচ্ছে। যাই হোক, এই দুটো আমি খুলেছি, এই যে দেখতেই পাচ্ছ কেমন, মানে বলো তো কি এটা এক ধরনের হয় না যে দেয়ালে একদম ব্লু কালারের একদম লাইট হয়, ব্লু, আবার হচ্ছে অনেক ধরনের কালার আছে এটার মধ্যে, মানে আলাদা আলাদা লাইট হবে কালার। এর মধ্যে আমার এটা ভালোই লেগেছে, বাট একটু কোয়ালিটি একটু মানে আরও ভালো হতে পারতো, বেটার। মানে এই জিনিসটা না, এই জিনিস মানে এই যে জিনিসটা আছে না, এই জিনিসটা অনেকটা পাতলা, বুঝলে। আমার লাইট নিয়ে সম্পর্ক, লাইট আলোটা কেমন হবে সেটা দেখবো, তারপরে দেন বাকিটা।
A few moments later.
দেখো ব্যাপারটা কি হচ্ছে, আমার হলো তিনটের থেকে পড়া, আজকে যে ওয়েদার মানে বোঝা যাচ্ছে না যে কটা বাজে, এখন কেবল সকাল হলো। যাই হোক এখন পড়তে যাচ্ছি, তাড়াতাড়ি বের করে তাড়াতাড়ি করে আমি চলে আসলাম পড়তে।
তো হ্যালো গাইস, দেখো এখন ভিডিও বানাচ্ছে, ও হ্যান ত্যান করছে, অসভ্য।
তো হ্যালো গাইস, ভিডিও বানাচ্ছে। ও যখনই আসবে শোন, পড়াশোনা বাদ দিয়ে শুধু ভিডিও করবে, ভিডিও ছাড়া কিছু পাই না।
পরীক্ষার আর পনেরো দিন আছে, ভালো করে পড়াশোনা করো।
মাধ্যমিকটা ওকে তো বলছি পর, একটু পর ভিডিওটা দুদিন পর করিস। আরে ওইভাবে তাকানোর কিছু নেই, ফেল করলে না সবসময় ঘরেই বসে থাকতে হবে। ঠিক আছে, আবার ভিডিওটা স্টপ করো তুমি।
আসলাম হলো পড়তে, তোমরা তো জানোই, আর ভাবছিলাম যে অনেকটা দেরি হয়ে গেছে পড়তে আসে, বাট এমন কোনো ব্যাপারই না, পড়তে আসতে কোনো দেরি হয়নি, স্যাররা দেরি করে ফেলেছে। এরা সবাই এসছে, মানে ওই ও আমাকে ফোন করেছিল, ওই যে নন্দী আমাকে ফোন করেছিল, আর এখানে বাকি সবাই চলে এসছে, ছবি তুলছে দেখো। হ্যাঁ হয়েছে হয়েছে। তো আমাদের পড়াটা শেষ হলো আর কি, এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে বাকি যা যা কাজ আছে সেগুলো।
আবার ভিডিও বানাচ্ছিস? তোকে কতবার বলছি পড়তে আসলে ভিডিও বানাবি না, পড়তে আসলে ভিডিও বানাবে, পড়ার থেকে বাড়ি যাবে ভিডিও বানাবে।
আর যা যা এই কথা এই কথা বাদ দাও, এটা হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক আছে, এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক।
কি? হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিস, তুই এক নম্বর ছোটা। এই চ্যানেলকে কেউ সাবস্ক্রাইব করবে না, আগের ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলছি।
খুব শয়তান। পড়া শেষ হয়ে গেছে, সবাই এক জায়গায়। সবই ভাই কিছু বলবি নাকি? আগের দিন কিছু আগের দিনও কিছু বলবি নাকি? ভালো থাকিস, ভালো থাকিস ভাই।
A few moments later.
তো তাই যাই হোক guys, রাত বারোটা বাজে, ঠিক আছে, এডিটিং কমপ্লিট করলাম। আর আর ভিডিওটা কেমন লেগেছে, ছোটো ছেলের যেহেতু, আর লাইটের আনবক্সিং আর এবং আরেকটা জিনিস আছে একটি গিফট, তো সেটা আনবক্সিং ভিডিও নেক্সট ভিডিওতে আসবে। তোমরা যদি দেখতে চাও তাড়াতাড়ি তাহলে কমেন্টে জানাও। আর দেখাবে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করো।